আমাদের আজকের ক্লাস হচ্ছে Solve Class. তোমাদের কিছুক্ষণ আগে যে পরীক্ষা হয়ে গেল বা গতকাল যে পরীক্ষা হয়ে গেছে সেই পরীক্ষার আজকে সলভ, এবং আমরা ক্লাসেও সলভ দিয়েছি। তোমাদের তারপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে ভিডিও থেকে তোমরা সমাধানটা খুঁজে নিতে পারো। আমরা এখন মূল আলোচনায় আসি। আমাদের আজকে যে Solve Class সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট এবং কন্টিনিউয়াস টেন্সের উপরে। আমাদের কোশ্চেনে সরাসরি আমরা আসি। কোশ্চেন দেয়া আছে এখানে, একটু মনোযোগ দিয়ে দেখো। Convert the following sentences as directed, অর্থাৎ যে আদেশ দেয়া আছে সেই আদেশ অনুসারে আমাদেরকে বাক্যগুলোকে পরিবর্তন করতে হবে। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, স্যার আদেশ কোথায় দেয়া আছে? দেখো এখানে এই যে ব্র্যাকেট দেয়া আছে, ব্র্যাকেটে তোমাকে বলা আছে নেগেটিভ করতে, এখানে ব্র্যাকেটে কোশ্চেন করতে বলা আছে। তো এইটাই হচ্ছে তোমার আদেশ। এই আদেশ অনুসারে যে বাক্যটা আছে সেই বাক্যটাকে তোমাকে পরিবর্তন করতে হবে। তো আমরা দেখি প্রথমত কি আছে, he works in the field, সে হচ্ছে একটা মাঠে কাজ করে। তো আমাদের বাংলার এখানে কোনো দরকার নেই, আমাদের ভার্বের সঙ্গে এস বা ইএস আছে, তার মানে এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। তো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সকে নেগেটিভ করতে গেলে আমরা জানি সাবজেক্টে পরে ডাজ not বসে। যেহেতু এখানে do not কেন বসলো না তুমি কিন্তু জানো, কারণ এস বা ইএস আছে তার মানে ডাজ not বসবে। সাবজেক্ট আছে হি, এস বা ইএস থাকার কারণে ডাজ not present indefinite টেন্সে, ডাজ নটের পরে সবসময় মূল ভার্বের বেস ফর্ম হয়, তাহলে হবে ওয়ার্ক ইন the field. আশা করি এখানে তেমন কোনো সমস্যা থাকার কথা না। আর তোমাদের আমরা খাতা মূল্যায়ন করে দেখেছি, তোমরা সবাই মোটামুটি ভালো করেছো। দুই একটা জায়গায় যদি ভুল হয়ে থাকে সেটা তোমরা সমাধান করে নেবে। She writes well, এটাকে কোশ্চেন করতে বলা হচ্ছে। অনেকে এই জায়গায় সে ভুল করেছে, কোশ্চেনটা আবার কি, এটাই কিন্তু এক ধরনের ইন্টারোগেটিভ। তো ইন্টারোগেটিভ করতে গেলে she writes well, S by S আছে, তার মানে ইন্টারোগেটিভ করতে গেলে প্রথমত আমাদের কি বসবে, এস বাই এস থাকার কারণে ডাজ, এরপর আমাদের হবে সাবজেক্ট, ভার্বের বেস ফর্ম, তারপরে এক্সটেনশন এবং শেষে অবশ্যই এটা কোশ্চেন মার্ক দিতে আমরা ভুলবো না। এখানে তা কারোরই ভুল হয়নি, যদি কারো সমস্যা থেকে থাকে, কেউ যদি ভুল করে থাকো এখান থেকে শিখে নিতে পারো। আমাদের যে পরের যে 3 নম্বর কোশ্চেন দেওয়া আছে, he came here yesterday, আমাদের বলা আছে কোশ্চেন। আমরা প্রথমত দেখি ভার্ব টু আছে, তার মানে এটা পাস্ট ইনডেফিনিট, তাছাড়াও ইয়েস্টারডে আছে পাস্ট ইনডেফিনিট। পাস্ট ইনডেফিনিট টেন্সকে যদি আমরা কোশ্চেন বা ইন্টারোগেটিভ করতে যাই তাহলে অবশ্যই আমাদেরকে ডিড ব্যবহার করতে হবে। তো আমরা ডিড ব্যবহার করলাম প্লাস সাবজেক্ট ব্যবহার করলাম। ডিড ব্যবহার করলে মূল ভার্বের বেস ফর্ম, কেমের বেস ফর্ম হচ্ছে কাম, here, yesterday, শেষে কোশ্চেন মার্ক দিতে ভুলবো না। The man did not go anywhere, এই জায়গায় অনেকেই ভুল করে গেছো, এই জায়গাটা অনেকেই ভুল করে গেছো এবং তোমাকে অবশ্যই সতর্ক থাকতে হবে এই জায়গাটাতে। আমরা একটু লক্ষ্য করে দেখি the man did not go anywhere, এটাকে অ্যাফার্মেটিভ করতে বলছে। প্রথমত অ্যাফার্মেটিভ বলতে তুমি অবশ্যই জানো এটা হচ্ছে হ্যাঁ বোধক একটা বাক্য, যেখানে কোনো নট বা না সুযোগ শব্দগুলো থাকবে না। আমরা দেখি এই বাক্যে নট কোথায় আছে, শুধু এই জায়গায় দেখলাম নট, কিন্তু নট কি শুধু একাই আছে? এর সঙ্গে অবশ্যই do not, does not, did not এমনটা যদি থাকে এটাকেও ধরতে হবে, এটাকেও তুলে দিতে হবে। তাই ডিড নটকে তুলে দিলাম। তো আমরা did not কেন ব্যবহার করি? Did not ব্যবহার করি যদি ভার্বের 2 নম্বর ফর্ম থাকে, পাস্ট ফর্ম থাকে। তো আমি যদি ডিড নটকে তুলে দিই এখান থেকে, গোয়ের কিন্তু আমাদের কি করতে হবে, ভার্ব টু করতে হবে। এতটুকুন ক্লিয়ার করে রাখো। The man, এখানে গোয়ের ভার্ব টু কি হচ্ছে ওয়েন্ট। এখন কথা হচ্ছে এইটা কেন চেঞ্জ হয়ে গেল এখানে সামহোয়ার? মনে রাখো এনিটা কিন্তু তোমাদের নেগেটিভের সাইন, যদি কোনো নেগেটিভ বাক্যে এনি থাকে, আর এনির অ্যাফার্মেটিভ ফর্ম কি? সাম। তার মানে এনিহোয়ারের অ্যাফার্মেটিভ কি হবে? সামহোয়ার। ক্লিয়ার সবাই? আমি আর একবার বলে দিই, এখানে বলা আছে the man did not go anywhere. Did not আমরা কেন ব্যবহার করি? যদি কোনো বাক্যকে আমরা যেমন এই বাক্যটা দেখি, এটাকে যদি আমরা নেগেটিভ করি তাহলে কি হবে? The man, যেহেতু ভার্ব টু আছে তাহলে কি ব্যবহার করবো? Did not. Did not ব্যবহার করলে মূল ভার্বের বেস ফর্ম গো, এখানে সামহোয়ার আছে, তো এইটাকে যদি আমরা নেগেটিভ করতাম সামহোয়ার রাখলে কিন্তু নেগেটিভ হতো না, কারণ কি সামহোয়ারটা তোমাদের অ্যাফার্মেটিভের চিহ্ন। এক্ষেত্রে তোমাকে নেগেটিভ করতে গেলে সামহোয়ারের নেগেটিভ ফর্ম কি? এনিহোয়ার। ক্লিয়ার সবাই? আশা করি তোমরা আগামীকাল বা পরশুদিন যে পরীক্ষাগুলো হবে এতটা ভুল করবে না, যেটা আজকে অনেকেই ভুল করে গেছে এখানে, এই ভুলটা করার চেষ্টা করবে না। আমরা পরেরটা দেখি, the baby does not cry at night. তো আমাদের যদি এই বাক্যটাতে কি করতে বলছে, আমাদের এই বাক্যটাকেও কিন্তু অ্যাফার্মেটিভ বাক্যে রূপান্তর করতে বলছে। এখন দেখো নট কোথায়, এখানে, এর পূর্বে কি আছে? ডাজ, তার মানে দুইটাকেই তুলে দিতে হবে। তুলে দিলাম, শুধু তুলে দিলেই হবে না, আমি ডাজ not কেন ব্যবহার করেছিলাম? ডাজ not ব্যবহার করেছিলাম এই কারণে, যেহেতু ভার্বের সঙ্গে এস বাই এস আছে, তো আমি যদি ডাজ নটকেই তুলে দিই তাহলে অবশ্যই ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত করতে হবে। এখানে দেওয়া আছে ক্রাই, CRY, আমরা জানি ওয়াই এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে তাহলে ওয়াই উঠে গিয়ে কি হবে? IES হয়, তার মানে কি হবে? CRIES, cries. এখানে হবে the baby cries at night. অনেকেই ভুল করে গেছে এখানে, অনেকে লিখছো CRYES লিখছো, কেউ এস লিখছো, এই জায়গাটাতে তো তোমাদের সমস্যা, তোমরা একটু দেখে নেবে এটা। পরেরটাতে দেওয়া আছে we tried hard, negative question. এখানে অনেকেই বুঝতে পারো না নেগেটিভ কোশ্চেন কি। নেগেটিভ কোশ্চেন হচ্ছে ইন্টারোগেটিভ নেগেটিভ, একই জিনিস। তো আমরা দেখি ইন্টারোগেটিভ নেগেটিভে কীভাবে করতে হয়, আমরা দুইভাবে করতে পারি। এখানে we tried hard, আমরা প্রথমত দেখি এখানে এটা হচ্ছে ভার্ব টু, ভার্ব ওয়ান কী হচ্ছে? ট্রাই। আমরা কি এটা ভার্ব টু আছে, তাহলে কিসের কাজ হবে? ডিডের কাজ হবে। তাহলে ডিডেন্ট we try hard এটাও লিখতে পারবো আমরা। আমরা এখানে এটাও লিখতে পারবো ডিডেন্ট we try hard, এটা আমরা লিখতে পারবো। কিন্তু did we not try hard এটা আমরা লিখতে পারবো। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, অনেকেই কিন্তু এটা লিখছো did not we try hard, এখানে অনেকে নট ব্যবহার করছো, এটা কিন্তু ভুল। কী কারণে ভুল? প্রোনাউনের পরে নট বসে। এটা যদি কামাল হইতো তাহলে কি হইতো? Did not Kamal ব্যবহার করতে পারতাম আমরা। ক্লিয়ার কি তোমরা? আমি তোমাদের এর আগেও বলেছি প্রোনাউনের পরে নট ব্যবহার করো না, নাউনের আগে নট ব্যবহার করো। আর যদি দুইটা ভুলে যাও, তোমার পেশায় ফেলো, তাহলে শর্ট ফর্ম ব্যবহার করো। প্রোনাউনের আগেও শর্ট ফর্ম ব্যবহার করতে পারো, নাউনের আগেও ব্যবহার করতে পারো, তেমন কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। এবং শেষে কোশ্চেন মার্ক দিতে তোমরা কিন্তু ভুলবা না। আশা করি এখানে তেমন কোনো সমস্যা নেই। আমাদের পরের যে কোশ্চেন আছে 7 নম্বর, a mad dog bit a boy, negative. তো এখানে আমাকে দেখতে হবে ভার্বের কয় নম্বর ফর্ম আছে, একটু ভালো করে লক্ষ্য করে দেখি। অনেকে এখানে ভার্বের 1 নম্বর ফর্ম মনে করে ভুল করে গেছো, তো তারা এখানে মনে রাখো BIT কামড়ানো, BIT এবং BITTEN তো আমাদের কিন্তু এটা কিন্তু হচ্ছে ভার্ব টু, ভার্ব টু থাকার কারণে নেগেটিভ করতে গেলে আমাকে সাবজেক্টের পরে কি ব্যবহার করতে হবে? Did not ব্যবহার করতে হবে এবং এইটার বেস ফর্ম ব্যবহার করতে হবে। বেস ফর্ম কি? BIT, bite a boy. তেমন কোনো সমস্যা ইনশাল্লাহ নেই। He cut his nails properly, এটা অনেকেই ভুল করে গেছো। এইটা তোমাকে উত্তরটা লিখতে গেলে একটু সতর্ক থাকতে হবে। কিভাবে সতর্ক থাকতে হবে একটু ভালো করে লক্ষ্য করে দেখো। এখানে he cut his nails properly, এটা অনেকে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স ধরে তোমরা হচ্ছে ডাজেন্ট ব্যবহার করে গেছো। ডাজেন্ট কিন্তু হবে না বা ডাজ not কিন্তু এখানে হবে না। কেন হবে না? দেখো, subject third person singular number থাকা সত্ত্বেও প্রেজেন্ট ইনডেফিনিট যদি হয় তাহলে অবশ্যই ভার্বের সঙ্গে এস বাই এস হওয়া উচিত ছিল। যেহেতু ভার্বের এস বাই এস নেই, তার মানে এটা অন্য কোনো টেন্স। এখন কথা হচ্ছে কোন টেন্স, আমি এটা আগেও বুঝিয়েছিলাম। কাট, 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 তার মানে এইটা ভার্ব ওয়ান, এটা হচ্ছে ভার্ব টু। তো ভার্ব টুর সঙ্গে তো এস বাই এস যুক্ত হয় না, যে কোনো পার্সনের ক্ষেত্রে ভার্ব টুর সঙ্গে কোনো এস বাই এস যুক্ত হয় না। যদি এখানে এস থাকতো তাহলে ধরে নিতাম এটা প্রেজেন্ট ইনডেফিনিট, যেহেতু এস নেই তাহলে ধরে নেবো এটা কোন টেন্স? Past indefinite tense. এখন লক্ষ্য করে দেখি, he cut his nails properly, negative question করতে গেলে আমি এখানে লিখতে পারি ডিডেন্টও লিখতে পারতাম, DIDN', didn't he cut his nails properly, এটাও লিখতে পারবো, অথবা did he not, কেন নট পরে দিলাম? প্রোনাউনের পরে, did he not cut his nails properly, শেষে কোশ্চেন মার্ক দিব। আশা করি এখানে তোমাদের আর দ্বিতীয়বার ভুল হবে না। তোমরা এই জায়গাটা যদি না বুঝে থাকো একটু ভালো করে দেখবা। আমি আর একবার বলে দিই, এখানে যদি আমি আই লিখতাম, I cut my nails properly, তাহলে কী হতো? এখানে আমি ডোন্টও ব্যবহার করতে পারতাম, ডিডেন্টও ব্যবহার করতে পারতাম, কোনো সমস্যা নেই, কারণ ফার্স্ট পার্সনের সঙ্গে কোনো এস বাই এস এর সম্পর্ক নেই। যদি তিনটে ফর্ম একই আছে এমন ভার্বের সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় এবং ভার্বের সঙ্গে যদি এস বাই এস না থাকে তাহলে সেটা পাস্ট টেন্স। তিনটে ফর্ম কোথায় আছে তোমাদেরকে 557 পেজের যে আমাদের পিসি দাসের যে বই আছে, ডক্টর পিসি দাসের বই, ওখানে দেখবে যে 557 পেজের বইয়ের 118 নম্বর পেজের নিচে দেওয়া আছে। আমাদের পরের কোশ্চেন আছে the dog lay on the floor, এটাও বেশ কয়েকজন ভুল করে গেছো। এখানে দেখো তোমাদের লাই এবং লে এর একটা কনফিউশন আছে। কি কনফিউশন থাকে? লাই মানে দুইটা অর্থ হয়, একটা লাই মানে মিথ্যা বলা, একটা লাই মানে শুয়ে থাকা বা শয়ন করা। আর একটা লে আছে মানে ডিম পাড়া বা রাখা। তার মানে লাই যদি হয় মিথ্যা বলা তাহলে হবে পাস্ট ফর্ম লাইট, লাইট, এবং লাই যদি হয় তোমাদের শুয়ে থাকা বা শয়ন করা সেটা হবে লাই লে লেন। কিন্তু লে এটা কিন্তু হচ্ছে ডিম পাড়া বা রাখা, সেটা কিন্তু আলাদা হিসেব। এখানে একটা বাক্যটা দেখো যে the dog lay on the floor, এখানে যে লে দ্বারা কি বোঝানো হচ্ছে? এখানে লে দ্বারা কিন্তু শয়ন করা বা শুয়ে থাকাকে বোঝানো হচ্ছে। এখানে লে দ্বারা কিন্তু হচ্ছে তোমার হচ্ছে মিথ্যা কথা বলা বা রাখা বা ডিম পাড়া, এগুলোর কোনো সম্পর্ক নেই। কারণ এখানে এই যে দ্য ডগের সঙ্গে ফ্লোরের সম্পর্ক কি থাকা, শুয়ে থাকা। একটু বাক্যটা অর্থ বুঝতে হবে। তারপরে আমরা অত বিশদ আলোচনায় না যাই, আমরা লাই লে লেন এগুলো নিয়ে তোমাদের কনফিউজিং যে ভার্বগুলো আছে তোমাদের লেকচার শিটে দেওয়া আছে, এটা আমরা আলাদা ক্লাস নিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আমরা আসি এখানে লে, এইটা হচ্ছে আমাদের কয় নম্বর ফর্মে আছে? 2 নম্বর ফর্মে ভার্ব টু। ভার্ব টু থাকলে নেগেটিভ করতে গেলে কী ব্যবহৃত হয়? Did not ব্যবহৃত হয়। The dog এখানে হচ্ছে did not. এই লে এর প্রেজেন্ট ফর্ম কী হচ্ছে? লাই।
কি কারণ? আমি তোমাকে বললাম যে লাই মানে হচ্ছে কি শয়ন করা, শুয়ে থাকা, এটা পাস্ট ফর্ম কি লে, তার মানে ভার্ব টু, এটা হচ্ছে কি verb one, lie on the floor. পরেরটা দেখি আমরা, he was tired, negative question. এখন অনেকেই মনে করতে পারে স্যার এইটা অক্সিলারি ভার্ব না, এটা মেইন ভার্ব। এটা কিন্তু তোমার এখানে মেইন ভার্ব, টায়ার্ডটা এখানে কিন্তু তোমাদের অ্যাডজেক্টিভ, খেয়াল রাখবা সবাই, এখানে কিন্তু এটা হচ্ছে মেইন ভার্ব। তো আমাদের এখানে যদি আমরা দেখি নেগেটিভ কোশ্চেন, নেগেটিভ কোশ্চেন করতে গেলে আমরা ওয়াজেন্ট হি টায়ার্ড এটাও দিতে পারি এবং ওয়াজ he not tired এটাও কিন্তু আমরা দিতে পারি, এটা তেমন কারো ভুল হয়নি। আমাদের পরেরটা দেওয়া আছে 11 নম্বর, you can do it easily. এখানে নেগেটিভ কোশ্চেন করতে বলা আছে। আমি তোমাদেরকে এর আগেই বলছিলাম যে যতগুলান তোমাদের অক্সিলারি ভার্ব আছে সেই অক্সিলারি ভার্বগুলোর সঙ্গে শর্ট ফর্ম করতে করার একটা নিয়ম বলছিলাম। তিনটে অক্সিলারি ভার্বের কথা বলছিলাম, ক্যান যোগ not Kant, will যোগ not won't, shall যোগ not is equal to shan't. আর বাকি সকলগুলোর সঙ্গে বেসিক্যালি এন অ্যাপোস্ট্রফিটি যুক্ত করে তোমাদের শর্ট ফর্ম বা কন্ট্রাক্টেড ফর্ম করতে হয়। এখানে just you can do it easily, interrogative negative বা নেগেটিভ কোশ্চেন করতে বলছে, তার মানে can you not do it easily এটাও লেখা যাবে। আর তুমি সরাসরি সহজ উপায়, একদম ভেজাল মুক্ত যে উপায়, সেটা হচ্ছে কান্ট শর্ট ফর্ম ব্যবহার করবা, can't you do it easily, শেষে কোশ্চেন মার্ক দিবা। It does not rain here everyday, affirmative. Affirmative করার সময় একটু সতর্ক থাকবা প্লিজ, কারণ এখানে ডাজ নটকে আমি তুলে দেবো। কেন ডাজ not ব্যবহার করলাম সেটা কারণ আমি জানি এস বাই এস, তার মানে আমি এখানে এস দেবো, এই যে rains, it rains here everyday. তুমি শুধু কেন ব্যবহার করো, did not থাকলে কী হচ্ছে, তুমি কেন did not ব্যবহার করো? Did not থাকে তোমার ভার্ব টু থাকতে হবে, ডিড নটকেই তুলে দিলা তার মানে ভার্ব টু দিতে হবে। আর যদি do not থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, শুধু ডু নটকে তুলে দাও, কারণ ডু নটের সঙ্গে কোনো এস বাই এস এরও সম্পর্ক নেই, ভার্ব টু এরও সম্পর্ক নেই, এতটুকু খেয়াল রাখবা। Do not থাকলে কোনো পরিবর্তন করতে হয় না, ডাজ not থাকলে অ্যাফার্মেটিভ করতে গেলে অবশ্যই ডাজ নটকে তুলে দিয়ে এস বাই এস যুক্ত করতে হবে। আর ডিড নটকে তুলে দিয়ে তুমি যদি অ্যাফার্মেটিভ করতে যাও তাহলে অবশ্যই তুমি ভার্ব টু বসা দিবা। আশা করি সমস্যা হবে না ইনশাল্লাহ। 13 নম্বর দেয়া আছে she was excited, এখানেও কিন্তু ওয়াজটা মেন ভার্ব, এক্সাইটেড কিন্তু তোমাদের অ্যাডজেক্টিভের ভিতরে পড়ে। তো আমরা এই আলোচনায় যাব না, তোমরা লিঙ্কিং ভার্ব পড়েছো, লিঙ্কিং ভার্বের অধ্যায়ে তোমরা জানো, তোমাদের হচ্ছে কমপ্লিমেন্ট পড়ে গেছো, তোমার সাবজেক্টিভ কমপ্লিমেন্ট পড়ে আসছে, একটু খেয়াল করে দেখবো ইনশাল্লাহ পাবা। আর আমি তোমরা কয়েকজন বলেছিলে যে আমাকে মেসেজ করেছো যে স্যার আমাদের লিঙ্কিং ভার্বের ক্লাসটা আরেকবার দেওয়া যায় কিনা বা কমপ্লিমেন্টের ক্লাসটা আরেকবার দেওয়া যায় কিনা, আমি সময় করে ইনশাল্লাহ দিয়ে দিব। তো আমরা এই আলোচনা আসি নেগেটিভ কোশ্চেন। আমরা আগেই বলছি ওয়াজেন্ট she excited এটা দিলেও হবে, অথবা ওয়াজ she not excited এটা দিলেও হবে, সমস্যা নেই কারণ এটাতে আমি দেখেছি he has been ইল, এটাকে নেগেটিভ করতে বলা হচ্ছে, তো নেগেটিভ করলে he has not been ill. অনেকেই এই জায়গায় ভুল করে গেছো, কোনটা তোমরা এখানে ভুল করে গেছো যে he has been এরপরে নট দিছো, এটা কিন্তু হবে না। কী কারণে হবে না? এখানে প্রথম অক্সিলারি ভার্বের পরে সবসময় নট ব্যবহার করতে যাবো, প্রথম অক্সিলারি ভার্বটাকে তুমি হচ্ছে ব্যবহার করবা। তাহলে এখানে প্রথম অক্সিলারি ভার্ব কোনটা আছে, এখানে আছে এটা, তাই এটার পরে তুমি হচ্ছে কি প্রথম যে ভার্বটা থাকবে তারপরে নট বসাবা, তো he has not been ill, এই তো। পরেরটা he did not do anything, এই যে তোমরা কিছুক্ষণ আগে যে এনি হোয়ার শিখাইলাম, এনি হোয়ারে যায় কী ব্যবহার করলা তোমরা সাম হোয়ার ব্যবহার করলা, ওই জায়গাটা খেয়াল রাখো। এখানে অ্যাফার্মেটিভ করতে বলছে, তুমি ডিড নটকে তুলে দিবা, আমি কিছুক্ষণ আগে বললাম ডিড নটকে তুলে ভার্বে 2 নম্বর ফর্ম করতে হয়, এই জায়গায় এসে তোমরা ভুল করে গেছো, ডিড নটকে তুলে দিছো কিন্তু আবার ডু এর পাস্ট ফর্ম করেন, এটা কিন্তু হবে না। ডিড নটকে তুমি যদি তুলে দাও অবশ্যই মেন ভার্বের ভার্ব টু কি, ডু এর ভার্ব টু কি হচ্ছে ডিড, তাহলে he did এনিথিংয়ের জায়গায় কি হবে এখানে সামথিং। আশা করি এই জায়গাটা একটু ভালো করে দেখবো, আমি এটা দ্বিতীয়বার বুঝাবো না, কিন্তু তোমরা একটু মনোযোগ দিয়ে আগেরটার সঙ্গে পরেরটা মিলাবা, উত্তর হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের এ নাম্বারটা শেষ হয়ে গেল। এখন B, turn the following sentences in the present continuous tense. তার মানে যে নিচের সেন্টেন্সগুলো দেওয়া আছে এখানে একটা আদেশ আগেই তোমাকে দেওয়া আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রূপান্তর করতে বলছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের যে মূল উপাদান সেটা হচ্ছে অ্যাম is আর ভার্বের সঙ্গে আইএনজি, অ্যাম is R plus ভার্বের সঙ্গে আইএনজি। তুমি তো এটা আগেই শিখে আসছো। এম কোথায় বসে? আই এর সঙ্গে, he she it যে কোনো প্রকার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সঙ্গে নাউনের সঙ্গে কি বসে? ইজ বসে, বাকি সকল ক্ষেত্রে আর। এই কয়টা জেনে রাখি আমরা। এখান থেকে they swim everyday, আমাদের দে এর সঙ্গে তাহলে কি হবে? আর হবে, দে আর। সুইমের সঙ্গে আইএনজি যুক্ত করতে গেলে কি হবে একটু ভালো করে দেখো, SWIM, শেষের লেটারটি কনসোনেন্ট হলে আগের লেটারটি যদি ভাওয়েল হয় তাহলে লাস্টের কনসোনেন্ট ডাবল করে আইএনজি করতে হয়, এটা তোমরা সবাই জানো। তার মানে এখানে দে আর, এখানে হবে swimming everyday. She fries eggs. এখানে একটা জিনিস দেখো, যে জায়গাটা তোমরা ভুল করে গেছো আমি সেই জায়গাটা বলে দিই। এখানে এই ফ্রাই করতে গিয়ে তোমরা যে ফ্রাইয়ের সঙ্গে আইএনজি যুক্ত করতে গেছো সেই জায়গায় গিয়ে কিন্তু ভুল করে গেছো। তো আমরা লক্ষ্য করে দেখি she fries eggs, আমরা ফ্রাই দেখি FRY, যদি এটার সঙ্গে এস বা ইএস যুক্ত করতে যাই তাহলে হবে FRIES fries. কিন্তু এইটার সঙ্গে যদি আমি আইএনজি যুক্ত করতে যাই তখন কিন্তু কোনো পরিবর্তন হবে না। কেন? ওয়াই থাকলে কোনো পরিবর্তন ছাড়াই আইএনজি হয়, তাহলে কি হবে FRYING। আমি আরেকবার বলি, এটা ক্লিয়ার করে একটু শুনে রাখতে হবে তোমাকে। আমি এখানে দিলাম যে FRY, এটার সঙ্গে যদি আমি এস বা ইএস যুক্ত করতে যাই তাহলে হবে FRY, এর পূর্বে কনসোনেন্ট থাকলে IES হয়। এটার সঙ্গে যদি আমি আইএনজি যুক্ত করতে যাই, খেয়াল রাখতে হবে ওয়াই যদি থাকে তাহলে কোনো পরিবর্তন হবে না, শুধু আইএনজি হবে, FRYING। তোমরা এই জায়গায় কি করে গেছো? FRI দিয়ে আইএনজি যুক্ত করছে, FRING লিখে রাখছো, FRING লিখে রাখছো, এটা কিন্তু তোমরা ভুল করে গেছো, এই জায়গায় কিন্তু ওয়াই হবে, ঠিক আছে? একটু দেখবো আমরা আরেকবার। তাহলে এখানে হবে she fries eggs, তাহলে হবে she is frying eggs. পরেরটা the sun sets in the west, এখানে দেওয়া আছে। তার মানে the sun third person singular number is হবে, সেট আমরা জানি SET set, এর সঙ্গে টি এর পূর্বে আমাদের কনসোনেন্টের পূর্বে ভাওয়েল আছে, লাস্টের কনসোনেন্ট ডাবল হবে, তারপরে এখানে হবে setting in the west. The moon shines at night, এখানে the moon third person singular number কী হবে? অক্সিলারি ভার্ব is হবে। শাইনিংয়ের সঙ্গে আইএনজি কী হবে? শাইন্সের সঙ্গে SHINE, শেষের লেটারে ই থাকলে আইএনজি যুক্ত করার সময় কী হবে? ইটা বিলুপ্ত হবে, তার সঙ্গে আইএনজি হবে শাইনিং। তার মানে the moon is shining at night.
The cat lies on bed, the cat lies on bed, the cat third person singular number, তার মানে কি হবে? ইজ। আমরা জানি L I lie, L I E lie, এটার সঙ্গে যদি আমরা আইএনজি যুক্ত করতে যাই তাহলে আমরা জানি যে শেষ লেটার যদি আই থাকলে আই এর স্থলে কি হবে? ওয়াই প্লাস আইএনজি হবে। তার মানে the cat is lying on bed, L Y I N G. এই জায়গায় একটু সতর্ক থাকতে হবে তোমাকে। Do you go to school, question mark দেওয়া আছে। এখানে তোমরা অনেকেই ভুল করে গেছো, এটাকে তুমি কি করে গেছো? প্রেজেন্ট কন্টিনিউয়াস করে গেছো, কিন্তু অ্যাফার্মেটিভ করে গেছো, এটা ভুল করে গেছো। Do you go to school, যদি বাক্যটা কোশ্চেন দেওয়া থাকে তাহলে তোমাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস কোশ্চেনই করতে হবে, মানে ইন্টারোগেটিভ করতে হবে। যদি বাক্যটা দেওয়া থাকতো you do not go to school, present continuous করতে বলতো, তার মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস করতা, সেটাকে নেগেটিভ করেই করতে। তার মানে এখানে তোমাকে কিন্তু এখানে একটা ডিরেকশন দেওয়াই আছে। এখন আমি দেখি you go to school, এটাকে যদি আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস করি, you go to school, present continuous করলে কি হইতো? You are going to school. বাক্যটা আমাদের কিসে দেয়া আছে? বাক্যটা দেয়া আছে কিন্তু ইন্টারোগেটিভ করা আছে। তার মানে এটাকে এখন ইন্টারোগেটিভ করলে কি হইতো দেখো, আরটাকে আমি সামনে নিয়ে এসে আর সাবজেক্ট, তারপরে বাকি অংশটা বসায় দিলাম, শেষে কোশ্চেন মার্ক দিলাম। এভাবেই তোমাকে উত্তরটা লিখতে হবে, এর বাইরে কোনো কিছু চিন্তা করা যাবে না। তারপর এটা দেওয়া আছে does he carry the load, কিছুক্ষণ আগে যে কথাটা বললাম, বাক্যটা দেখো কিসে দেওয়া আছে? ইন্টারোগেটিভ করে দেওয়া আছে, তার মানে তোমাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস করতে হবে, সেটা আবার ইন্টারোগেটিভ করতে হবে। তার মানে এখানে আমি তোমার যদি এটা উত্তরটা লিখতে সমস্যা হয় তাহলে কি করবা, প্রথমে বাক্যটাকে অ্যাফার্মেটিভ করে নাও। Does he carry the load, affirmative করলে আমি ডাজকে তুলে দিব, তার মানে ভার্বের সঙ্গে কী হচ্ছে? এস বাই এস যুক্ত করবো। তার মানে এখানে কি করবো? He C A double R I E S carries, Y এর পূর্বে কনসোনেন্ট থাকলে ওয়াই উঠে গিয়ে I S হয়, ক্যারিস the load. এটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করি, তার মানে he is C A double R Y I N G. এই কিছুক্ষণ আগে যেটা শিখাইলাম, এই যে এটা তোমাদেরকে যে কিছুক্ষণ আগে দেখাইলাম, এই যে এটাই। ওহো, তাহলে তার মানে এখানে কি হবে? He is C A double R Y I N G carrying the load. এটাকে এখন ইন্টারোগেটিভ করলে কি হবে? অক্সিলারি ভার্ব থাকলে সাবজেক্টের পূর্বে নিয়ে যাও, এটাকে আমি বাদ দিলাম, দিয়ে এখানে ইজ দিলাম, is he carrying the load. এই যে এটা উত্তর। আশা করি তোমাদের তেমন কোনো সমস্যা হবে না, কারণ এটাই কিছুক্ষণ আগে বুঝাই দিলাম। তারপর এটা দেওয়া আছে এখানে do you try hard, এটা অনেকেই এই জায়গাটাতে এসে পেঁচায় ফেলছো। বাক্যটা ইন্টারোগেটিভ দেওয়া আছে, ইন্টারোগেটিভ করে, যদি না হয় তাহলে এটাকে অ্যাফার্মেটিভ করবা, এটাকে বাদ দাও, you try hard হয়ে গেল। কিন্তু আমি বলছি ডু থাকলে তো কোনো পরিবর্তন করতে হবে না, ডাস থাকলে তুলে দিবা, এস বাই এস করবা, ডিড থাকলে তুলে দিবা, ভার্বকে ভার্ব টু করে দিবা।
তাহলে এখানে you try hard কি হয়তো এখানে অ্যাফার্মেটিভ করলে এটাকে আমরা যদি হচ্ছে কন্টিনিউয়াস করি তাহলে কি হবে? You are trying hard. এটাকে যদি আমরা এখন কোশ্চেন করি, ইন্টারোগেটিভ করি, তাহলে কি হবে? আরটাকে শুধু সামনে নিয়ে যাই, তার মানে কি হচ্ছে? Are you trying hard. এটাও ইন্টারোগেটিভ আছে, এটাও ইন্টারোগেটিভ করে দিলাম। The birds fly high, এখানে অনেকেই থার্ড পারসন সিঙ্গুলার প্লুরাল বুঝতে ভুল করে গেছো। The birds, আমি যদি বলতাম the bird, তার মানে এটা কি হচ্ছে? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে হয়তো এখানে ইজ, আর এখানে দেওয়া আছে the birds, এটা কি থার্ড পারসন প্লুরাল নাম্বার, তার মানে কি হবে? এটা প্লুরাল। প্লুরাল হলে কি হচ্ছে? আর ব্যবহৃত হয়। The birds আর ভার্বের সঙ্গে আইএনজি ফ্লাইং হাই। আশা করি এখানে আর ভুল করার চেষ্টা করবে না, কারণ এখানে নাউনের সঙ্গে এস বা এস যুক্ত হলে নাউনটা প্লুরাল হয়, ভার্বের সঙ্গে এস বা এস যুক্ত হলে ভার্বটা সিঙ্গুলার হয়। Do you talk sense, interrogative করা আছে, তার মানে you talk sense, এটাতে প্রেজেন্ট কন্টিনিউয়াস করলে কী হতো? You are talking sense. এটাকে ইন্টারোগেটিভ করো তাহলে কি হবে? Are you talking sense, শেষে কোশ্চেন মার্ক দেবে। কেন ইন্টারোগেটিভ করলাম? কারণ বাক্যটাই তো ইন্টারোগেটিভ করা আছে। আর বেশিক্ষণ লাগবে না, ধৈর্য ধারণ করে পরেরটা দেখো। সি, কনভার্ট বা change the following sentences as directed. ওই যে আমরা এ করলাম, এ এর মতোই কিছুটা এটা ব্র্যাকেটে তোমাদেরকে এখানে ডিরেকশন দেওয়াই আছে। It happens everywhere, এখানে তোমাকে নেগেটিভ করতে বলছে, নেগেটিভ করলে দেখো এস বাই এস আছে, তার মানে it does not, S by S তুলে দেবে, happen everywhere. He tells lies openly, এই জায়গায় তোমরা যে জায়গায় ভুল করে গেছো, এখানেও একটা এস আছে, এখানেও একটা এস বা ইএস আছে। তোমরা যে জায়গাটায় ভুল করে গেছো, কোশ্চেন যখন করে গেছো, এদিকে সব ঠিক করে গেছো, ডাজ he tell, এইখানেও এস বাই এসটা তুলে দিছে। কি করে গেছো? Does he tell lie openly দিয়ে গেছো। একটা জিনিস দেখো, ভার্বের সঙ্গে এস বাই এসটা তুলে দিবা, কিন্তু নাউনের সঙ্গে তো তুমি এস বাই এস তুলে দিতে পারো না। এখানে নাউনটা কিন্তু নাউনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। ভালো করে লক্ষ্য করে দেখো আবার এখানে তাহলে কি হবে, যেহেতু ভার্বের সঙ্গে এস বাই এস আছে, কোশ্চেন করতে কি হবে? ডাজ, তারপরে সাবজেক্ট হি, এইটার সঙ্গে এস বাই এস তুলে দিলে টেল, এইটাকে কিন্তু পরিবর্তন করা যাবে না, লাইস ওপেনলি শেষে কোশ্চেন মার্ক দিবা। ভুল করে গেছো এ জায়গায়, আবার যদি পরীক্ষায় আসে এই জায়গায় যদি ভুল করো তাহলে আমাদের কষ্টটা কষ্টই থেকে যাবে, আমাদের যে পরিশ্রম এটা সার্থক হবে না। তুমি আগামীকাল যদি এই কোশ্চেন আসে তাহলে অবশ্যই তুমি এটা ভুল করার চেষ্টা করবে না। ক্লিয়ার? 3 নাম্বার দেওয়া আছে the dog bites the strangers. এখানেও একটা ব্যাপার আছে, তোমরা সে জায়গায় ভুল করে গেছো, নেগেটিভ কোশ্চেন করতে বলা আছে। এখানে একটু দেখো, আমাদের এই যে স্ট্রেঞ্জার্সের সঙ্গে এস বাই এস যুক্ত আছে, এটাকেও তোমরা তুলে দিচ্ছ, এটা কিন্তু করা যাবে না। আর তোমাদের কোশ্চেনে মনে হয় এটা আছে নেগেটিভ করতে বলা আছে, আর আমাদের এই কোশ্চেনটাতে নেগেটিভ কোশ্চেন করতে দেওয়া আছে, আমি বুঝাই দিচ্ছি। তো নেগেটিভ কোশ্চেন মানে ইন্টারোগেটিভ নেগেটিভ, ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত আছে। আমরা কিছুক্ষণ আগে দেখলাম bite, BIT bite, bit, bitten.
আমরা ইন্টারোগেটিভ নেগেটিভ করতে গেলে ডাজেন্ট ব্যবহার করতে পারি, doesn't the dog bite the strangers, অথবা লিখতে পারি ডাজ not. কী কারণে নটটা আগে লিখলাম? নাউনের কিন্তু আগে নট বসে। আমি কিছুক্ষণ আগে বলেছি প্রোনাউনের পরে নট, পিতে প্রোনাউন পরে নট, আর নাউনের কোথায় বসে? আগে নট বসে। তার মানে does not the dog, S by S তুলে দিলাম বাইট the strangers, অথবা doesn't the dog bite the strangers. The watch does not keep the correct time, affirmative করতে বলা আছে। এখানে একটা বিষয় দেখো, আমি কিছুক্ষণ আগে কিন্তু বলেছি do not থাকলে কোনো সমস্যা নেই, শুধু তুলে দিবা। ডাজ not থাকলে তুলে দিয়ে এস বাই এস যুক্ত করবা, আর যদি did not থাকে তাহলে তুলে দিয়ে ভার্ব টু করবা। এখানে ডাজ not আছে, তুলে দিলাম, ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত করে দিলাম, the watch keeps the correct time. পরেরটা আমরা দেখি, পরেরটা দিয়েছে he carries the load on his shoulder. তো কোশ্চেন করতে বলা আছে, তো এস বাই এস যুক্ত আছে। আমরা এর আগে আলোচনা করেছি এস বাই এস এখানে আইএস আছে, তার মানে কি হবে? আইএসকে তুলে দিয়ে ওয়াই করতে হয় কিন্তু। তাহলে ইন্টারোগেটিভ করলে কি হচ্ছে? ডাজ he carry, এরপরে শেষে কোশ্চেন মার্কটা দিলেই হবে। এখানে পরেরটা দেওয়া আছে he does it properly. এই জায়গায় অনেকে ভুল করে গেছে, কি ভুল করে গেছে সেটা একটু দেখো। এটা কিন্তু মেইন ভার্ব, এটা মেইন ভার্ব, মেইন ভার্বের সঙ্গে কি আছে? এস বাই এস যুক্ত আছে। কি করব আমরা? নেগেটিভ করব। এস বাই এস যুক্ত থাকলে কি বসে? ডাজ not বসে। তার মানে হি, এই যে আমরা দিলাম অক্সিলারি ভার্ব ডাজ not, এতটুকু ঠিক আছে। কিন্তু পরের ক্ষেত্রে তোমরা কি করছো, এই ডুটাকে কিন্তু তোমরা দেও নাই। কেন দেও নাই সেটা আমি জানি না, কেন দিবা সেটার কারণ ব্যাখ্যা করে দিই। দেখো এস বাই এস যুক্ত আছে, নেগেটিভ করতে আমি ডাজ not ব্যবহার করলাম। ডাজ not ব্যবহার করলে তার পরবর্তী ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে, মানে এস বাই এসটা তুলে দিতে হবে। এখানে বেস ফর্ম ভার্ব কোনটা? ডাজ। এইটার সঙ্গে ইএস যুক্ত মাইনাস করলে কি হয়? ডু হয়। তার মানে he does not, এটা আমরা নেগেটিভ করার কারণে ডাজ not ব্যবহার করলাম এবং এইটার কারণে ভার্বের সঙ্গে এস বাই এস তুলে দিলাম, he does not do it properly. Okay, দেয়া আছে the boy does not walk to school, affirmative, এটা আর বোঝাবো না, ডাজ নটকে আমরা তুলে দেই, এটার সঙ্গে এস যুক্ত করে the boy walks to school. She tries hard, negative করতে বলছে, এই যে এস বাই এস যুক্ত আছে এটাও বোঝাবো না, আইএস তুলে দিয়ে আমি এখানে ওয়াই দিলাম। তার মানে এখানে ওয়াই কিন্তু খেয়াল রাখতে হবে। এখানে she tries hard, S by S আছে, এখানে ডাজ not বা ডাজেন্ট ব্যবহার করলাম, she doesn't, এই যে এখানে মূল ভার্বের বেস ফর্ম ট্রাই হার্ড, এটা আমি এর আগে বেশ কয়েকবার বুঝিয়েছি। 9 নম্বর বলা আছে the baby cries for milk, question করতে বলছে ডাজ the baby, IS তুলে দিয়ে ওয়াই, ক্রাই ফর মিল্ক, শেষে কোশ্চেন মার্ক। এইটাতে অনেকেই ভুল করে গেছে, পরেরটাতে খুব মনোযোগ দিয়ে বুঝো। Does it not pain so much, negative করতে বলছে। এখন এটা কিন্তু অনেকেই মনে করে গেছে স্যার এটা তো নেগেটিভ করেই দেয়া আছে, কিন্তু এটা শুধু নেগেটিভ করে দেয়া নাই, এটাকে ইন্টারোগেটিভ নেগেটিভ করে দেয়া আছে। এখানে কোশ্চেনও আছে প্লাস নটও আছে। তোমাকে কি করতে বলছে? শুধুমাত্র নেগেটিভ করতে বলছে, শুধুমাত্র নেগেটিভ করতে বলছে। সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে? এইটা আছে ইন্টারোগেটিভ নেগেটিভ, তোমাকে করতে হবে নেগেটিভ। নেগেটিভের স্ট্রাকচার কি? প্রথমত সাবজেক্ট, তারপরে আমরা কি নিয়ে আসবো? Do not, অথবা কি নিয়ে আসবো? ডাজ not plus ভার্বের বেস ফর্ম প্লাস এক্সটেনশন। এখানে সাবজেক্ট কি এই বাক্যটাতে? এই বাক্যটাতে সাবজেক্ট ইট। এখানে আমাদের নিয়ম অনুযায়ী কি আছে? ডাজ not, তার মানে আমি এখানে নিয়ে আসলাম ডাজ not বা ডাজেন্ট, ভার্বের বেস ফর্ম এক্সটেনশন নিয়ে আসলাম। তার মানে তোমাকে স্ট্রাকচার অনুযায়ী যেতে হবে। এখানে করে দেওয়া আছে, তোমার নট দেখেই খুশি হওয়া যাবে না। আবার এটা ইন্টারোগেটিভ নেগেটিভ করা আছে, করতে হবে নেগেটিভ, তার মানে সাবজেক্টের পরে do not does not নিয়ে আসবো, তাহলে তো হয়ে যাচ্ছে। আশা করি তেমন কোনো সমস্যা থাকবে না। তারপরেও যদি সমস্যা থেকে থাকে তোমরা ভিডিওটা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবা, রিভার্স করে দেখবা, তাহলে তোমাদের সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। আগামীকাল যে পরীক্ষাটা হবে বা আগামী পরশুদিন বা যাদের যাদের যে সময় পরীক্ষা আছে, এই আমরা এগুলান থেকে আবার পরীক্ষা নেব, ক্লাস টেস্ট নিব। তোমার এই পার্টটাতে যদি তুমি প্রপারলি যদি তুমি না আগায় যেতে পারো, তাহলে তোমার পরবর্তীতে যে আমাদের লেকচারগুলো থাকবে সেখানে তোমার বুঝতে কিন্তু অসুবিধা হবে। আশা করি তোমাদের সকল সমস্যার সমাধান আমরা ধীরে ধীরেই করব। আমরা জানি ইন্নাল্লাহ মা সাবরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে থাকে। তোমরা ধৈর্য ধারণ করে শিখে যাও, অবশ্যই তোমার সফলতা তোমাদের দ্বার প্রান্তে এসে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।